কিন্তু এর অনেকটাই হচ্ছে।
ঢাকার সাভারে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুশীল সমাজের সঙ্গে আইন শৃঙ্খলা, মহাসড়ক ব্যবস্থাপনা, অপরিকল্পিত নগরায়ন, শিল্পায়ন, পরিবেশ দূষণ ও দখলে সংকটাপন্ন সাভার আশুলিয়া উত্তরণের উপায় শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার ওয়াইএমসি মিলনায়তনে এই সভার আয়োজন করে সাভার নাগরিক কমিটি ও নাগরিক ফোরাম। এতে সহযোগিতা করে সমন্বিত এনজিও প্রতিষ্ঠানগুলো। সভায় সাভারকে বাসযোগ্য গ্রীন সাভার ও ক্লিন সাভার করার প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য দেন বক্তারা।
হাসতে হাসতে আমরা দিয়ে দিচ্ছি।
এই কথাটার সাথে আমি একমত নই। আপনারা চিন্তা করে দেখেন। আর এরপর আসছে দখল সংকটাপন্ন।
ওই সূত্রটা একটা কথা যে দেশকে করতে হলে সবার আগে নিজকে করো।
সরকারের আমলে সে খালটাও ধ্বংস হয়ে গেছে, খাস জমিগুলো কি হয়ে গেছে।
এটার প্রতি যেন আমাদের নেতৃবৃন্দ এবং প্রশাসন দৃষ্টি দেয়।
এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদের সকলকে সংস্কার হতে হবে।
এবং সাভার নাগরিক ফোরাম আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
এ সময় সার্বিক উন্নয়নের বিষয়ে বক্তব্য দেন সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, সাভারের সাবেক বিএনপির সভাপতি জামাল উদ্দিন সরকার, সাভার পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন বিল্টু, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খুরশেদ আলম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদিসহ প্রমুখ।
যদি সাভারকে ক্লিন গ্রিন করতে চান, মানবিক সাভার করতে চান, আজকেই এখানে শপথ নেন, উদ্যোগ নেন যে আমরা সাভার পৌরসভার প্রথম অবস্থায় আমাদের যে কর্মঘণ্টা ব্যয় হয় প্রত্যেকটা কর্মব্যস্ত মানুষের, যে ফুটপাত দখল করে যারা ব্যবসা করতেছে, আসেন কালকের থেকে উদ্যোগ নেই, সাভার পৌরসভায় কোনো ফুটপাত দখলকারী থাকবে না।
আপনি শান্তি চান, শান্তি চাইলে আপনাকে মাদকের বিরুদ্ধে কথা বলতে হবে। আর অন্যায় সবই অন্যায়, যেই করুক সেটা অন্যায় অন্যায়ই হয়। আপনারা একদম নিশ্চিত থাকেন, আপনারা বুকে ধারণ করেন, এই সাভার আমার, এই সাভার আমি থাকবো, এই সাভার আমি মারা যাওয়ার পর আমার সন্তানরা থাকবে, তাদের জন্য একটা নিরাপদ সাভার করার জন্য সবার আগে মাদক নির্মূল করা অত্যন্ত জরুরি। এখানে আমার কাছে ভিডিও আছে, অডিও আছে, এখানে ছাত্র সমন্বয়ক নামধারী কিছু লোকজন তারা বসাইছে, আপনারা দেখতে চান ভিডিও? তারা এখানে আবার ফিরা বসাইছে এবং এক পর্যায়ে আমার সাথে চ্যালেঞ্জ গিয়ে তারা সেনাবাহিনীটাই কেন দাঁড় করে এখানে বসাইছে, এই হকার বসাইছে।
এখানে যারা পরিবেশ নিয়ে আন্দোলন করেন, বিশেষ করে এই নাগরিক কমিটি, তারা যে আন্দোলন করেছেন বিগত দিনে, আপনারা কতটুকু সফল হয়েছেন কিনা জানি না। এখানে যে সাভার বাজারে যে জমি দখল, বাড়ি দখল কারা করছে কেউ কিন্তু নাম বলে না। আমার সময়ের অভাবে সকল নাম বলতে পারলাম না। তারপরেও বলি, এখানে আমাদের যে এই ফোরামের সভাপতি ছিল জনাব ঠান্ডু মোল্লা, তার ভাই মানিক মোল্লা আওয়ামী লীগের সেক্রেটারি ছিল সাভারে। তারা এই সাভারের বাজারে গনি সাভা এবং গনি সাহেবের ছেলেরা, তারা এই সাভারের এই নদীর জমি দখল করে মাটি ভরাট করে দোকান করেছে।
জনগণের কাছে কিছু কমিটমেন্ট দেয়, সেই কমিটমেন্ট বাস্তবায়ন করার জন্য তারা অগ্রসর হয়, জনগণের সহযোগিতা নিয়ে তারা সেই কমিটমেন্ট বাস্তবায়ন করে। আজকে আমরা অনির্বাচিত, আমাদের যতই বলুক আমরা রাজনীতি করি, কিন্তু আমাদের তো কোনো ক্ষমতা নাই।
আন্ডারপাস আজকে ফ্লাইওভার করছেন, অনেকে বয়স্কের কারণে, ফিটনেসের কারণে ফ্লাইওভারে আমরা উঠতে চাই না, ওভারব্রিজে উঠতে চাই না, কিন্তু আন্ডারপাস করলে কিন্তু আমরা অনেকে যাওয়ার জন্য প্রস্তুত। ঢাকা শহরে আছে, সাভারে হয়নি, এটা করার সময় এসছে। আপনারা এই যে মাদক, কিশোর গ্যাং, ভূমিদস্যু সেইসব নিয়ে কথা বলেছেন। আপনারা বৈধ অবৈধ ইটভাটা নিয়ে ইউএনও সাহেব কয়েকদিন পর পর অভিযান চালায়, এই ড্রেনেজ সিস্টেম, পরিবেশ রক্ষার জন্য ডাম্পিং বইলে পরে আপনাদের সুনির্দিষ্ট প্রস্তাব আছে, হয় এটা এখান থেকে সরাতে হবে, না এটা পরিবেশ বান্ধব করতে হবে, যেন এটা নিয়ে সবারই কোনো দোষ না হয়।
অপর অংশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা জেলার সেক্রেটারি জেনারেল অধ্যক্ষ আফজাল হোসেন, রাজনৈতিক সেক্রেটারি হাসান মাহবুব মাস্টার, সাভার উপজেলার আমির মোহাম্মদ আব্দুল কাদের সহ বক্তব্য প্রদান করেন অনেকেই।
আমার যে বক্তব্যটি, প্রথম যে বক্তব্যটি হচ্ছে যে যতগুলো আমাদের কিনোট পেপারে যেটা দেখেছি আমরা, এই কিনোট পেপারে যে প্রস্তাবগুলি এসেছে, পরামর্শগুলি এসেছে, এগুলা বাস্তবায়ন করার জন্য অনেক বেশি প্রয়োজন আমাদের। সেক্ষেত্রে সবাই আমাদের রাজনীতিবিদদের দিকেই আপনারা কথা বলছেন। আসলে এই রাজনীতিবিদদের অনেক ভূমিকা এখানে আছে রাষ্ট্র বা সমাজ পরিগঠন করার ক্ষেত্রে।
যে দূষণ রয়েছে, এই মগজকে দূষণ মুক্ত করতে হবে। আমরা দেখেন জমি দখল কে করে, নদী দখল কে করে, কোনো মানুষই তো করে, কেউ না কেউ করেছে। সুতরাং আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমরা যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি, রাজনৈতিক ঐক্যবদ্ধ যদি একটা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে এই বিপর্যয় থেকে গোটা জাতিকে, সাভারবাসীকে রক্ষা সম্ভব হবে।
আমাদের আশুলিয়া শিমুলিয়াতে একটা সীসা ফ্যাক্টরিকে কেন্দ্র করে 2 দিন আগে রাতে একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা সরকারি প্রশাসনকে অনুরোধ করব, যদি ওই সীসা ফ্যাক্টরির যদি যথাযথ কাগজ না থেকে থাকে তাহলে আইনের আওতায় নিয়ে এসে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য।
এছাড়াও সাভার উপজেলা নির্বাহী অফিসার আবু বকর সরকার, মডেল থানার ওসি তদন্ত আশিকুর রহমান সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ বক্তব্য রাখেন।
আপনাদের অন্যান্য সংস্থা যারা আছে, যেমন পরিবেশ, বন বা অন্যান্য সকল সংস্থা, তিতাস, রাজউক, সকলের কাজগুলোকে আমরা এক্সিকিউট করি।
আমি কথাগুলো বললে হয়তো আপনাদের অনেকের কাছে তিক্ত লাগবে, অনেকের কাছে, কিন্তু তিক্ত লাগলে আমার কিছু করার নেই, আমাকে ক্ষমা করবেন। আমি নিজে উপস্থিত থেকে, আমরা জানি দুর্যোগ দুর্ঘটনা দুভাবে হতে পারে, একটা হলো মানব সৃষ্ট, একটা হলো প্রাকৃতিক। মানব সৃষ্ট কি? আপনারা হাইওয়ে চাচ্ছেন যে যানজট মুক্ত হাইওয়ে থাকবে, রাইট?
মতবিনিময় সভায় সাভারকে বাসযোগ্য ও নিরাপদ করতে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরা হয়। সাভার নাগরিক কমিটির মহাসচিব সালাউদ্দিন নঈমের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সাভার নাগরিক কমিটির ভারপ্রাপ্ত সভাপতি Alhaj Rahimuddin Ahmed. Desk report, CNI news 24।